অতিথি আপ্যায়নে মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলুন ঝটপট ফ্রুট কাস্টার্ড। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে সবারই ভালো লাগবে। আমি আজকে নিয়ে আসলাম ফ্রুট কাস্টার্ড। চলেন দেখা যাক। প্রথমে ঠান্ডা লিকুইড দুধের মধ্যে আমি কিছুটা কাস্টার্ড পাউডার মিক্সড করে নিব, ভালোভাবে মিক্সড করে নিব। আমি 1 লিটার দুধের সাথে আপনার 6 চামচ পরিমাণের কাস্টার্ড পাউডার নিয়েছি। এগুলোকে ভালো করে দুধের সাথে মিক্সড করতে হবে যাতে দলা পেকে না যায়। তারপর দুধটা জালে বসিয়ে দেব। তারপর দুধটাকে জাল করে নেব। প্রথমে জাল করে কিছুটা ঘন করে নিব। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দিব, মিষ্টি আপনারা যে যেমনটা খান। তারপর জাল হয়ে আসলে তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অল্প অল্প করে কাস্টার্ডটা, গুলে রাখা কাস্টার্ডটা দিয়ে দিব অল্প অল্প করে। অনবরত নাড়তে হবে, তা না হলে এটা দলা পেকে যেতে পারে। তারপর আস্তে আস্তে এগুলাকে নেড়ে নেড়ে ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো। তারপর ফল, আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিতে পারেন, বাদাম দিতে পারেন। আমি ফল দিয়েছি, আপেল আর আঙ্গুর দিয়েছি। আপনারা বিভিন্ন জাতের ফল দিতে পারেন, ফল দিয়ে পরিবেশন করতে পারেন। আমি আঙ্গুরগুলো কেটে নিলাম, আপেলগুলো কেটে নিলাম। কেটে এখন এগুলাকে পরিবেশন করব। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে। অল্প সময়ে ঝটপট ফ্রুট কাস্টার্ড তৈরি করে ফেললাম। হঠাৎ করে মেহমান আসলে আপনারা ঝটপট এটা বানিয়ে ফেলতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক করে যাবেন, শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।